আমরা কিন্তু সমস্ত রকম ড্রেস কিন্তু নিজস্বভাবে উৎপাদন করি, তৈরি করি। মিল থেকে যখন গ্রেগুলো আসে সেই গ্রেতে কিন্তু অনেক ময়লা থাকে। এই যে দেখেন অনেক ময়লা আছে এখানে, এটাকে কিন্তু আমরা প্রসেস করব, প্রসেস করে এই কালারে রূপান্তর করা হয়েছে। দেখেন এটা হচ্ছে প্রিন্টিং মেশিন, এখানে কিন্তু ড্রেসগুলো প্রিন্ট করা হচ্ছে।
রাইট, এটা প্রিন্টিং মেশিন নাকি? এই যে ওড়না কিভাবে প্রিন্ট হয় দেখেন, এই দেখছেন, এই মেশিনের মাধ্যমে কালারের গ্যারান্টি দেওয়া হয়।
এই যে এই মেশিনের মাধ্যমে কালারের গ্যারান্টি দেওয়া। এখানে হচ্ছে আপনার পানি প্লাস কেমিক্যালস আছে, আর এই পাশে কিন্তু গরম পানি আছে। এখানে কিন্তু আপনার ড্রেসের যে গ্লেজ, আগের তুলনায় কিন্তু গ্লেজটাও বৃদ্ধি পায়।
বুঝতে পেরেছি। আমরা এখন এখান থেকে সরাসরি আপনার শোরুমে চলে যাই।
হ্যাঁ, এখন ফ্যাক্টরিতে চলে যাই।
সকালে ভোরে থাকে, বিকালে খালি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমাদের তো মনে করেন যে আপনার প্রতিদিনই ড্রেসগুলো আমাদের শোরুমে আসে, প্রতিদিনই আপনারা নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে জমজম। তো জমজমের ড্রেসটা কিন্তু এখন সারা বাংলাদেশে কিন্তু হিট। আর এটা হচ্ছে জারা কটন, পুরো বডিটাই কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে আমাদের প্যাটেলস এর একটা ড্রেস। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে যে আইটেম, যে যে কোয়ালিটি আছে, আমরা যদি এখন দেখানো শুরু করি, আমার মনে হয় আজকে সারাদিনও আমরা এই সবগুলো ড্রেস দেখায় শেষ করতে পারবো না। আমরা যেহেতু ভাই মাদার হোলসেলার, আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, তো সেই হিসেবে কিন্তু আমরা কাস্টমার ঠকাবো না।
কাস্টমার আসলে কাস্টমার নিজে গিয়ে ফ্যাক্টরি দেখে আসবে এবং ফ্যাক্টরি ভিজিট করে এসে আপনি নিজেরা প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি নরসিংদীর বাবুরহাট সোহাগী নূর ফ্যাশন গ্যালারির সরাসরি কারখানা থেকে। আমার সাথে আছেন শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
কারখানায় আছি, মন এমনি ভালো হয়ে গেছে। আমার ভিউয়ার্স সরাসরি কারখানা থেকে এসে থ্রিপিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাদের জন্য এটা একটা সুসংবাদ।
আচ্ছা,
তো আপনারা কি মানে একদম সুতা থেকে থ্রিপিস বিক্রি পর্যন্ত টোটাল সিস্টেমটা আপনারা নিজেদের কিনা?
সম্পূর্ণ সিস্টেম হচ্ছে আমাদের নিজেদের। আরেকটা বিষয় হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির কিন্তু এটা নিজস্ব ফ্যাক্টরি, আর আমরা কিন্তু সমস্ত রকম ড্রেস কিন্তু নিজস্বভাবে উৎপাদন করি, তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের মধ্যে মনে করেন মাদার হোলসেলের তালিকা যদি আপনার ইয়া হয়, তাহলে আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু একটা কোম্পানি আছি। আর হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাটে প্রচুর প্রচুর ইয়ে আছে, আমাদের ড্রেসগুলো প্রচুর রানিং আছে। শেখেরচর বাবুরহাট আমাদের শোরুম আছে। আর এখান থেকে হচ্ছে আমরা চলে যাবো শোরুমে। আজকে থ্রি পিসের কিছু তৈরির যেই স্টেপগুলো আছে সেগুলো আজকের ভিডিওতে কিছু দেখানোর চেষ্টা করব, আর বাকিটা হচ্ছে আমাদের শোরুমে আমরা ড্রেসগুলো ডিটেলসে দেখাই দিব। তো এখন হচ্ছে ভাই আমরা চলে যাব আমাদের গ্রে, যেখানে আমাদের প্রসেস হয়, গ্রে থেকে আমরা দেখাবো একদম প্রিন্টিং পর্যন্ত।
রাইট।
আরেকটা বিষয় হচ্ছে ড্রেসের কালারের যে বিষয়টা, অনেক কাস্টমারই অনেক জায়গা থেকে কমপ্লেন করে যে ড্রেসের কালার থাকে না। তো কালার কেন থাকবে না? আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি 100% কালার গ্যারান্টি সহকারে ড্রেস কিন্তু সেল করতেছি, সেটাও আমরা দেখাই দিব।
এই দেখেন এখানেই,
এটা হচ্ছে আমাদের গ্রে সেকশন, এখানে কিন্তু আমাদের গ্রে গুলো প্রসেস করা হয়। এই যে দেখেন মিল থেকে যখন গ্রে গুলো আসে সেই গ্রেতে কিন্তু অনেক ময়লা থাকে। এই যে দেখেন অনেক ময়লা আছে এখানে, এটাকে কিন্তু আমরা প্রসেস করব প্রিন্টিং এর জন্য। এটাকে আমরা প্রসেস করে এরকম আপনার পিওর যে হোয়াইট কালারটা আছে এটা কিন্তু পিওর হোয়াইট কালার আমরা নিয়ে আসছি প্রসেস করে। এই যে এই গ্রেটা কিন্তু প্রসেস করে এই কালারে রূপান্তর করা হয়েছে, দেখেন এটা হচ্ছে মিল থেকে আসছে, এটা এখন আমরা প্রসেস করছি।
রাইট, হ্যাঁ রাইট,
আর এখানে যে সেলারের বিষয়টা, সেলার কিন্তু আমাদের নিজস্ব, এটা হচ্ছে সেলারের কাপড়, 100% কটন। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা সোহাগী নূর ফ্যাশনের কিন্তু 100% কটন ড্রেস বিক্রি করি, এটার প্রমাণ কিন্তু এখানে পাবেন আপনারা। এই যে দেখেন আপনার এখানে যে আপনার কালার গুলো দেখতেছেন, এটা কিন্তু কটনের একটা ইয়া থাকে, ময়লা থাকে, যে এই ময়লাগুলো কিন্তু কটনের, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে এটা কিন্তু কটনের ময়লা, এটাকে কিন্তু ফেলে দেওয়া হবে, ফেলে তারপর এরকম ওয়াশ করা হবে। আর ওইদিকে কিন্তু আমাদের গ্রের অনেক প্রসেস চলতেছে, অনেক ওয়াশ চলতেছে। আর এটা দেখেন মেশিনটা, এটা কিন্তু আমাদের গ্রেটাকে আপনার প্রসেস করতেছে কাস্টিং দিয়ে, পুরাটা মেশিনই কিন্তু একদম গ্রেটাকে প্রসেস করে ইয়ে করতেছে, দেখেন।
ওকে, এখান থেকে আমরা সরাসরি প্রিন্টিং এ চলে যাই নাকি?
হ্যাঁ, এখান থেকে আমরা সরাসরি প্রিন্টিং এ চলে যাবো, আমাদের প্রিন্টিং মেশিনটা দেখাই। আসছে আমাদের এখন কিন্তু গ্রে আসছে, যে এটা হচ্ছে আমাদের গ্রের যে মিল আছে, মিল থেকে গ্রে গুলো আসছে, এগুলো কিন্তু আমাদের প্রসেস করা হবে, তারপর কিন্তু এখানে প্রিন্ট করা হবে। এখানে দেখেন লাখ লাখ গজ কিন্তু গ্রে এখানে অলরেডি আমাদের স্টক হয়ে আছে।
রাইট,
ঈদের পরবর্তী সময় এখন কিন্তু আমরা প্রচুর ড্রেস কিন্তু নতুন নতুন ড্রেসগুলো এখন বাজারে নিয়ে আসতেছি।
এই দেখেন এখান থেকে কি আপনার, এই দেখেন এটা প্রিন্টিং মেশিন নাকি?
এটা হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন, এটা হচ্ছে প্রিন্টিং মেশিন, এখানে কিন্তু ড্রেসগুলো প্রিন্ট করা হচ্ছে।
এই দেখেন এখন টান দিলেই আপনি এই যে প্রিন্ট হয়ে বেরোচ্ছে, দেখেন প্রিন্ট হয়ে বেরোচ্ছে, দেখেন।
হ্যাঁ, এখন দেখবেন এটা আপনার যখন ইয়ে দিবে, এই যে প্রিন্ট হয়ে বের হয়েছে।
ওকে,
এখানে দেখেন প্রিন্ট কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে,
দেখেন দেখেন এই যে ওড়না কিভাবে প্রিন্ট হয় দেখেন, এই দেখছেন প্রিন্ট হয়ে বেরোচ্ছে, এইভাবে কমপ্লিট হয় দেখেন।
এই যে এটা প্রিন্ট হয়ে বের হচ্ছে। এখানে কালারটা কিন্তু অনেকটা ডিপ হয়ে আসছে, দেখেন।
রাইট, বুঝতে পেরেছি ভাই। এখন আমরা সরাসরি ভাই আপনার শোরুমে গিয়ে আমরা থ্রি পিস গুলো দেখি নাকি?
শোরুমের বিষয় আরেকটা হচ্ছে ভাই, আমাদের যেই আপনার কালারের যে বিষয়টা, এই কালারের বিষয়টা আমি দেখাই দিচ্ছি, কারণ কালার নিয়ে অনেকেরই কনফিউশন থাকে যে কালার থাকবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
100% কালার গ্যারান্টি সহকারে কিন্তু আমরা ড্রেস বিক্রি করি, আর সেটার কালার গ্যারান্টিটা আমাদের যেভাবে দেওয়া হয় আমরা সেটাও আপনাদেরকে দেখাই দেই।
আচ্ছা, মানে এই কালার গ্যারান্টিটা আপনি দেখাই দিবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই মেশিনের মাধ্যমে কালারের গ্যারান্টি দেওয়া হয়।
এই মেশিনের মাধ্যমে কালারের গ্যারান্টি দেওয়া। এখানে হচ্ছে আপনার পানি প্লাস কেমিক্যালস আছে, আর এই পাশে কিন্তু গরম পানি আছে, এই যে এখানে হচ্ছে গরম পানি, ঠিক আছে? এটাকে আপনার গরম পানি তারপর কেমিক্যাল দিয়ে এটাকে কালারটা আমরা প্রসেস করি। এখানে কিন্তু আপনার ড্রেসের যে গ্লেজ, আগের তুলনায় কিন্তু গ্লেজটাও বৃদ্ধি পায় এখানে আপনার ড্রেসটা যখন ইয়ে হয়।
এই দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটা দেখেন।
এটা কিন্তু দেখেন এখানে কিন্তু ড্রেসটার শাইন কিন্তু আগে থেকে প্রচুর বৃদ্ধি পাইছে। এই যে দেখেন ড্রেসের গ্লেজ দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড ড্রেস। তো এই ড্রেসগুলো কিন্তু এখানে কালারটা প্রসেস করা হচ্ছে। এটাকে
ওকে, তো বুঝতে পেরেছি। আমরা এখন এখান থেকে সরাসরি আপনার শোরুমে চলে যাই।
হ্যাঁ, এখন ফ্যাক্টরি চলে যাই।
ওকে ভিউয়ার্স, চলে আসছি সোহাগী নূর ফ্যাশনের শোরুমে। এখানে কিন্তু আপনার যে কারখানাটা আপনারা এতক্ষণ দেখেছেন, ওখান থেকে থ্রিপিস তৈরি হওয়ার পরে এখানে এসে স্টক হয়, এখান থেকে সারা বাংলাদেশে বিক্রি করা হয়। তো শুভ ভাই, এখানে মানে কত লক্ষ পিস থ্রিপিস অলওয়েজ আপনার এখানে স্টকে থাকে?
এটা ভাই আমাদের স্টক আছে, স্টক দেখলে বলা যাবে না, তো এমনি অনুমান করা কষ্টকর, কারণ দেখেন আপনার আশেপাশে যত দেখতেছেন সব কিন্তু থ্রিপিস।
মানে এটা কি সকালে ভোরে থাকে, বিকালে খালি হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, এরকম আমাদের তো মনে করেন যে আপনার প্রতিদিনই ড্রেসগুলো আমাদের শোরুমে আসে প্রতিদিন, যেরকম আপনার ফ্যাক্টরিতে প্রতিদিন তৈরি হচ্ছে সেই হিসেবে কিন্তু প্রতিদিন আমাদের ড্রেসগুলো আমাদের শোরুমে ঢুকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে থ্রিপিস ফ্যাক্টরি মেশিনগুলো 24 ঘন্টা চলে।
24 ঘন্টা রানিং আছে, এটা কিন্তু কোনো অফ নাই।
আচ্ছা, এক মিনিটের জন্য তো মেশিন অফ করা সম্ভব না।
না না, মেশিন অফ হয় না, মেশিন কিন্তু সবসময় চলে।
আচ্ছা
আর আমাদের ড্রেসগুলো কিন্তু আপনার সবসময় প্রিন্ট হয়। তবে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আপনারা নতুন নতুন ড্রেস নিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিদিনই আপনারা নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে,
এখানে আমি একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি আমাদের, খুবই চমৎকার ড্রেস আর খুবই রানিং একটা ড্রেস এটা আমাদের। এই যে দেখেন, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি, এটা কিন্তু হ্যাঁ নতুন আসছে, ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ এবং কালার কিন্তু 100% গ্যারান্টি আছে, আর 100% কটনের উপর ড্রেসটা।
ওয়াও, নতুন আসছে। আচ্ছা, ওকে, হুম হুম হুম
আর এটা যদি আমি সালোয়ারটা দেখাই, দেখেন মার্শালাইজ সালোয়ার, এটার 2.5 গজ, আর এটার ওড়নাটাও আছে আপনার পাক্কা 2.5 গজ, এই যে একদম 5 হাত নামার জন্য এটা।
হুম হুম, পাকা 2.5 গজ, রাইট।
এটা প্রত্যেকটারই 4টা কালার। একটা বিষয় হচ্ছে ভাই আমি বলে দেই, কাস্টমার জন্য সবচেয়ে বড় চমক হচ্ছে এত বড় শোরুম থেকে আর সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে মাত্র 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা একটা সুযোগ থাকছে।
ব্যবসার সুযোগ থাকছে, রাইট।
আপনি এই যে এইখানে 1 2 3 4, চারটা কালার একটা পেটিতে 20 পিস, আপনার এখান থেকে কিন্তু এক পিস নিয়েও ব্যবসা করতে পারবেন, এক পিস নিয়েও ব্যবসা করতে পারবেন, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
এক পিস নিয়ে ব্যবসা করা যাবে। ওকে,
আমি কারিজমা কাশ্মীরের আর একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট,
হুম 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 হুম, এই দেখেন, এই দেখেন, খুবই হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই যে প্রচুর হিট ডিজাইন, এগুলো প্রচুর হিট, খুবই হিট কালেকশন, আর ডিজাইনগুলো ভালো। আর যেহেতু ভাই 100% কটন, তো সেই হিসেবে কিন্তু আমাদের ড্রেসগুলো খুবই রানিং আছে এটা।
রাইট।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, এই যে পাক্কা 5 হাত ওড়না, এই যে।
5 হাত ওড়না দেখতে পাচ্ছেন, এই দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না, রাইট।
আর এখানে কিন্তু আমাদের আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন এখানে আরো একটা ডিজাইন, আমি এই ডিজাইনটা একটু দেখাই দেই।
আচ্ছা, একটা ডিজাইন,
এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরেকটা ডিজাইন। আমি কিন্তু জাস্ট শুধু আপনাদেরকে এখানে আইডিয়া দিচ্ছি, ডিজাইন কিন্তু প্রচুর আছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো পেয়ে যাবেন। ওকে,
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, আর এটার যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখাই দিচ্ছি।
হুম হুম, এই দেখেন,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না আছে আপনার এর সাথে 5 হাত ওড়না।
ওকে,
তো এখানে আমাদের আছে হচ্ছে রাঙ্গুলির কিছু প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে রাঙ্গুলি, আমি রাঙ্গুলির প্রোডাক্টটাও দেখাই দিই।
হুম হুম হুম
এটা হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর, এটা সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে সুন্নতি ড্রেস।
হুম হুম,
এই যে এটা হচ্ছে সুন্নতি ড্রেস, রাঙ্গুলি, 100% কটন।
সুন্নতি ড্রেস দেখতে পাচ্ছেন।
আর এটার যে সালোয়ারটা আছে ম্যাচিং সালোয়ার, 2.5 গজ পাবেন।
হুম হুম,
আর এখানে হচ্ছে ওড়নাটা 2.5 গজ 5 হাত নামার জন্য।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে 5 হাত নামাজ ওড়না, ফাইন, বুঝতে পেরেছি।
এই যে এখানে কিন্তু রাঙ্গুলি প্রচুর ডিজাইন আছে, আমি রাঙ্গুলির আর একটা ডিজাইন এখান থেকে দেখাই দেই। এই যে এটা হচ্ছে রাঙ্গুলির আর একটা ডিজাইন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ড্রেসগুলো এগুলা।
হুম হুম,
এই যে এটা হচ্ছে রাঙ্গুলির আর একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন আছে এখানে।
এই দেখেন, এটা হচ্ছে
আর এটার যে সালোয়ারটা আছে একদম ম্যাচিং সালোয়ার পাবেন আপনার এর সাথে। আর হচ্ছে 2.5 গজ 5 হাত নামার জন্য পাবেন।
5 হাত নামার জন্য, রাইট।
এটা হচ্ছে রাঙ্গুলি ডিজাইন। আর এখানে হচ্ছে আমাদের গঙ্গার কিছু কালেকশন আছে। এই যে গঙ্গা, হ্যাঁ গঙ্গার কালেকশন, আপনার গলাতে কাজ হবে, নিচের প্যানেলে কাজ আছে গঙ্গার।
আচ্ছা, এগুলো হলো গঙ্গা। হুম,
খুবই চমৎকার এবং খুবই রানিং একটা ড্রেস এগুলো কটনের উপর।
এই দেখেন
এই যে এটা হচ্ছে গলার মধ্যে একটা সিম্পল কাজ পাবেন, আর নিচের প্যানেলে আপনারা একটা কাজ পাবেন, এই যে চমৎকার একটা কাজ পাবেন।
অনেক সুন্দর ড্রেস, রাইট।
আর এটার যে ওড়নাটা আছে সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে 2.5 গজ 5 হাত।
হ্যাঁ, হুম, 2.5 গজ, সম্পূর্ণ ওড়নাটা 2.5 গজ থাকবে।
একটা বিষয় হচ্ছে অনেকেই কিন্তু ভিডিও দেখে অনেকে আপনার ফেক ভিডিও গুলা করে যে 150-200 টাকার ড্রেসগুলো বিক্রি করে।
হুম হুম,
আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু তেমন না, আমাদের এখানে হচ্ছে সর্বনিম্ন, আমি প্রাইসটা বলে দিচ্ছি, সর্বনিম্ন 480 টাকা থেকে কিন্তু আমাদের এখানে শুরু। আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে এটা হচ্ছে আমাদের প্যাটেল একটা ড্রেস, আমি প্যাটেল একটা ড্রেস দেখাই দেই, দেখেন।
আচ্ছা আচ্ছা, একটা কথা কি ভাই, আপনারা নিজস্ব কারখানায় থ্রিপিস তৈরি করেন, আপনাদের চেয়ে কম দামে তো অন্য কোথাও পাওয়ার কথা না।
না না না, এটা কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এটা হচ্ছে প্যাটেলসের একটা ড্রেস, খুবই চমৎকার, খুবই রানিং একটা ড্রেস এটা।
হুম হুম,
দেখেন এটার জাস্ট কালার আর ডিজাইনটা, আর এটার যে কটনের যে আপনার ইয়েটা আছে আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর। হ্যাঁ,
আমি বলবো যে শুধু আপনারা একবার হলেও যারা বেকার আছেন বা আপনারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তাদেরকে বলবো যে একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যান, আমাদের শোরুমে আসেন, ড্রেসগুলো দেখেন, যদি আপনার পছন্দ হয় তাহলে নিতে পারবেন।
রাইট।
আর শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে হচ্ছে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো এতক্ষণ কিন্তু আমরা আমাদের শোরুমের ফ্যাক্টরির ভিডিওটা দেখাইছি, তো এটা হচ্ছে আমাদের শোরুমের।
হ্যাঁ হ্যাঁ,
তো ফ্যাক্টরিতে বলছিলাম যে থ্রি পিসের ডিটেলস গুলো আমরা বলে দিব। তো এইগুলো হচ্ছে আমাদের প্যাটেলসের একটা ড্রেস, আমি কারিজমা কাশ্মীরি দেখাইলাম, তারপর হচ্ছে রাঙ্গুলি দেখাইলাম। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে যে আইটেম, যে যে কোয়ালিটি আছে, আমরা যদি এখন দেখানো শুরু করি, আমার মনে হয় আজকে সারাদিনও আমরা এই সবগুলো ড্রেস দেখায় শেষ করতে পারবো না। তো সেই হিসাবে আমি হচ্ছে কিছু আইডিয়া দিচ্ছি আপনাদেরকে আমাদের যে কোয়ালিটি সম্পর্কে। আপনারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত অবশ্যই ড্রেসগুলো ভিডিও কলে দেখতে পারবেন।
নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন। রাইট, মানে এত বড় শোরুম থেকে মাত্র 5000 টাকায় থ্রিপিস নিয়ে ব্যবসা শুরু।
মাত্র 5000 টাকা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের শোরুমের আসলে সেটআপটা দেখেন কিভাবে দিছি, আমরা কিন্তু এক একটা খোপের মধ্যে এক একটা আইটেমের ড্রেসগুলো রেখে দিছি।
আচ্ছা,
কাস্টমাররা কিন্তু এখানে সুপার শপের মতো করে থ্রি পিসগুলো নেয়, কারণ এখানে হ্যাঁ নিজের হাতে দইরা দেখে দেখে তারপর ড্রেসগুলো নেয়।
রাইট, মানে কাস্টমাররা কি নিজে হাতে ধরে ধরে দেখে দেখে নেয়?
যে এখানে আসে, এখান থেকে প্যাটেলস দেখে, ওইখানে গিয়ে কাশ্মীরি দেখে, ওইখানে রাঙ্গুলি দেখে, এখানে গঙ্গা দেখে। আর এখানে আছে হচ্ছে আমাদের ফাইন কটন, এই যে ফাইন কটনের ড্রেসটা আমি দেখাই দেই।
ফাইন কটন, হ্যাঁ।
আর এগুলো জাস্ট শুধু কিন্তু স্যাম্পল আকারে আছে, কারো যদি 10,000 20,000 পিসও প্রয়োজন হয় সেই হিসাবে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রাইট।
তো এটা হচ্ছে ফাইন কটনের ড্রেস, এটার নামে ফাইন কটন, কাজেও ফাইন কটন, কিভাবে সেটা আমি দেখাচ্ছি।
হুম হুম
এটা হচ্ছে এর জামাটা, আর জামার যে কটনের লেভেলটা আসলে আপনারা হাতে ধরলে এসে বুঝতে পারবেন এটার কি চমৎকার একটা ইয়ে আছে, সফটনেস আছে ড্রেসটার মধ্যে।
হুম,
আর এটার হচ্ছে সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ সালোয়ারটা হচ্ছে প্রিন্টিং এর, ঠিক আছে, এটা হচ্ছে প্রিন্টিং এর সালোয়ার। আর অবশ্যই অবশ্যই ফাইন কটনের ড্রেসটা খুবই রানিং আছে আমাদের, খুবই চমৎকার ভালো চলতেছে। আর এটার যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখাই দিতেছি, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণটা হচ্ছে আপনার 5 হাত 2.5 গজ ওড়নার, খুবই চমৎকার ওড়না, নামাজ ওড়না এগুলা।
আচ্ছা, ওড়নাটা দেখা দিচ্ছে, দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়না। রাইট। হুম হুম,
ফাইন কটনের কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে, আমি আর একটা ফাইন কটনের ডিজাইন এখানে দেখাই দেই। এই যে এটা হচ্ছে আমাদের
এই দেখেন,
আর একটা ফাইন কটনের ডিজাইন, এই
হুম হুম এই দেখেন
যে এটা হচ্ছে জামার প্রিন্টটা, আর এটা হচ্ছে সালোয়ার।
জামার প্রিন্টটা। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, রাইট।
এই যে এখানে হচ্ছে সালোয়ার, আর এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন চমৎকার একটা ওড়না পাবেন এর সাথে, সম্পূর্ণটা হচ্ছে নামাজ ওড়না, পাক্কা 5 হাত।
হ্যাঁ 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 হ্যাঁ, নামার জন্য, রাইট।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখান থেকে যারা ড্রেসগুলো নেয়, তো ম্যাক্সিমাম কাস্টমার গুলোই হচ্ছে আপনার নতুন কাস্টমার।
হুম,
তো নতুন কাস্টমাররা কিন্তু আপনার এতটা বুঝে না যে কোন ড্রেসগুলো চলবে, কোন ড্রেসগুলো নিতে হবে।
নতুন কাস্টমার, হ্যাঁ, রাইট
তো সেই হিসেবে আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু আপনারা আসবেন, আপনাদের কাছে ড্রেস বিক্রি করে আমরা লাভ করে ফেলবো এরকমটা না।
রাইট।
আমাদের প্রচেষ্টা একটাই, আপনারা যেন ব্যবসায়ী তৈরি হন, কারণ আপনারা যদি একটা পরিপূর্ণ ব্যবসায়ী তৈরি হন আমাদের কিন্তু লাভ আছে।
হুম হুম হুম,
কারণ এই যে এই ড্রেসগুলো, আমি এখন একটা জমজমের ড্রেস দেখাচ্ছি, এই যে দেখেন, আমি কিছু বিষয় আজকে বলে দিব আমাদের সম্পর্কে, শোরুম সম্পর্কে, আমাদের বিজনেসের পলিসি সম্পর্কে।
এই দেখেন।
অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন, আপনারা অনেক ইনফরমেশন পাবেন। এটা হচ্ছে জমজম।
হুম হুম,
তো জমজমের ড্রেসটা কিন্তু এখন সারা বাংলাদেশে কিন্তু হিট, সারা বাংলাদেশে জমজমের ড্রেসটা হিট।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু জমজমটা চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করতেছি, কারণ আমরা এরকম ভাবে বিক্রি করতেছি যে আমাদের কাছ থেকে কম, মানে কমে আর কেউ দিতে পারবে না ড্রেসগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে জমজমের ড্রেস। তো এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে 5 হাত, একদম 5 হাত।
5 হাত,
আপনারা কাস্টমার, অনেক কাস্টমার আমাদের ফিতা গজ এগুলো সাথে করে নিয়ে আসে, নিয়ে এসে মাইপে মাইপে নেয়।
রাইট, মানে রাইট, হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা চাইলে আইসা মাইপে মাইপে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর জমজমের কিন্তু আমাদের প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর কালেকশন আছে।
রাইট
আপনারা জমজম যদি 10,000, 20,000, 1 লাখ পিসও প্রয়োজন হয়, সেই হিসাবে কিন্তু আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আপনাদেরকে ইনশাল্লাহ এই ড্রেসগুলো দিতে পারবো।
রাইট।
তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের প্রচুর রানিং আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন।
এই যে জমজমের আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু ডিজিটাল 3D প্রিন্টের উপর, আর অবশ্যই অবশ্যই সাথে 2.5 গজ সালোয়ার পাবেন আপনারা।
হুম হুম,
আমরা আমাদের সর্বনিম্ন যে ড্রেসটা আছে ওই ড্রেসেও কিন্তু 2.5 গজ সালোয়ার দিচ্ছি, 2.5 গজ না দিচ্ছি।
2.5 গজ, মানে 2.5 গজের নিচে কোনো সালোয়ার কাপড় নাই।
হ্যাঁ, 2.5 গজের নিচে আমাদের কোনো স্যালোয়ারই হয় না, আমাদের সম্পূর্ণ ওড়না 2.5 গজ, সালোয়ার 2.5 গজ, এর নিচে দিই না।
আচ্ছা, হুম
তো এর নিচে কেন দেই না, একটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে কেন আপনারা ড্রেসগুলো দেবেন সেটাও আমি বলে দিচ্ছি। একটা বিষয় বুঝেন, একটা বিষয় আমি বুঝাই দিই, যেমন এই যে জমজমের এই যে ড্রেসটা আছে, তো একটা ড্রেস কিন্তু আমরা 2, 4, 5 পিস 100 পিস বানাই না, আমরা কিন্তু হাজার হাজার পিস বানাই, মিনিমাম 10,000, 5,000, 20,000 পিসের একটা লট হয়।
হুম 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 হুম, রাইট,
তো আমরা যদি এইখানে ধরেন এই যে ড্রেসটা, জমজমের ড্রেসটা, আমরা কিন্তু ড্রেস বিক্রি না হলে কালার চলে গেলে আমরা কিন্তু রিটার্ন নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু সেটা অবশ্যই ভিডিওতে বলে দিই, কাস্টমার দোকানে আসলে আমরা কিন্তু সেটাও বলে দিই।
হুম, রাইট
তো একটা জিনিস, আমরা যদি এটার কালারটা গ্যারান্টি নাই দিতে পারি বা কালারটা যদি না থাকে, তো ড্রেসটা কিন্তু আমাদের রিটার্ন নিতে হবে।
রাইট,
তো যেহেতু এই ড্রেসটা আমরা 10,000 পিস বানাইছি, তো আপনারা 10,000 পিস আমরা ধরেন বিক্রি করে দিলাম, আবার 10,000 পিস কিন্তু আমাদেরকে রিটার্ন নিতে হবে, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় লস। তো সেই হিসাবে কিন্তু আমরা ড্রেসের গুণগত মান ঠিক রাখি, কারণ ড্রেসগুলো যেন রিটার্ন না আসে, আমাদের একটাই কথা, যেন ড্রেস রিটার্ন আসে, এই ড্রেসগুলো যেন মানুষ নেয় এবং বারবার নেয়, সেজন্যই কিন্তু আমরা এই ড্রেসগুলো এইভাবে তৈরি করি।
লস, রাইট, হুম রাইট, বুঝতে পেরেছি। আমরা ডিফারেন্ট প্রোডাক্টে যাব।
হ্যাঁ, আর
ওকে, এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন,
এখানে হচ্ছে আমাদের একটা ড্রেস আছে, এটা হচ্ছে জারা কটন। তো একটা জিনিস হচ্ছে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমরা সবগুলো ড্রেস কিন্তু দেখাতে পারছি না।
জারা কটন।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আমরা ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিব।
হুম
আর এটা হচ্ছে জারা কটন, পুরো বডিটাই কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। এখানে দেখতে পারবেন এই যে পুরো বডিতে কাটওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্স আছে। আর ওনার দুই পাশে প্যানেলও আপনারা কাটওয়ার্কের কাজ পাবেন। আর প্রচুর ডিজাইন আছে, যারা কটনের মধ্যে প্রচুর ডিজাইন আছে।
হুম
আর 100% কটনের ড্রেস এগুলা একদম আরামদায়ক কাপড়।
রাইট।
আর এখানে আছে হচ্ছে আমাদের জমজম সুপার। আমি জমজম সুপারের একটা ড্রেস দেখাই দিচ্ছি।
হুম
এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট জমজম সুপারের। আমি জাস্ট শুধু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই ড্রেসগুলা আমাদেরকে ভিডিও কল দিবেন এবং দেখে নেবেন। এটা হচ্ছে জমজম সুপারের ড্রেস, পুরোটাই কিন্তু কটনের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট। হুম
আর এটার যে ওড়নাটা আছে, এই যে ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ, ঠিক আছে?
রাইট।
তো একমাত্র সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আমাদের কাছে আসলে কিন্তু আপনারা জেনুইন প্রোডাক্টটা একদম জেনুইন রেটে পাবেন। আমাদের এখানে কিন্তু কোনো প্রতারিত হবেন না, কারণ আমরা যেহেতু ভাই মাদার হোলসেলার, আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, তো সেই হিসেবে কিন্তু আমরা কাস্টমার ঠকাবো না ইনশাল্লাহ।
হুম হুম
তো এটা হচ্ছে আমাদের গুলজি প্রিমিয়ামের একটা ড্রেস, খুবই রানিং, খুবই চমৎকার, ডিজিটাল 3D প্রিন্টের উপর।
গুলজি প্রিমিয়াম। আচ্ছা,
আর এটার যে ওনাটা আছে সম্পূর্ণটা হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ নামাজি ওনা, একদম এই যে দেখেন।
2.5 গজ। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম এই দেখেন।
তো এখানে আছে হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রোডাক্ট। আমি আগেই বলতেছি যে ভিডিও লং হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি সবগুলো ড্রেস আসলে দেখাতে পারতেছি না, সবগুলো কোয়ালিটিও দেখাতে পারতেছি না। আমি জাস্ট শুধু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, একটা দোকান বা একটা ব্যবসা চালানোর মতো যেই আইটেমের ড্রেসগুলো আপনাদের প্রয়োজন পড়বে, যেই ড্রেসগুলো আপনারা লাগবে, সবগুলো ড্রেস কিন্তু আমাদের একটা শোরুমের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
রাইট।
তো এটা হচ্ছে তাওয়াক্কাল সিকোয়েন্সের উপর, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এর যে সালোয়ার 2.5 গজ, আর অবশ্যই অবশ্যই সাথে আপনারা পুরো বডিতে ওড়নাটার কাজ পাবেন সিকোয়েন্সের, এবং আরি কাজও আছে।
হুম হুম
এখানে প্রচুর ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বাছাই করে নিতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি। তো যারা আসলে আসতে যাচ্ছেন উনি কিন্তু বিস্তারিত কথা বলেছে। এরপর ফ্যাক্টরি নিয়ে একটু কিছু কথা বলি। এই কথাগুলো যদি ইম্পর্টেন্ট মনে করে থাকি এডিটর অবশ্যই এটা কি বলে কারখানার ভিডিও লেয়ারে দিয়ে দিবে। আসলে অনেকেই বলে আমাদের কারখানা আছে, কারখানা আছে। একটা কারখানা দিতে তো আর 1-1.5 লক্ষ টাকা বা 10 লাখ টাকা সম্ভব না।
না না, এটা পসিবল না। আসলে একটা জিনিস ভাই আমি বলি, শেখেরচর যে বাবুরহাট বাজারটা, এই বাজারটার মধ্যে আপনি সাপোজ ধরেন যে 15 থেকে 20 হাজার দোকান আছে, তো 15 থেকে 20 হাজার দোকানের মধ্যে 15 থেকে 20 হাজার ফ্যাক্টরি কিন্তু নাই।
আচ্ছা,
তো ফ্যাক্টরি হাতে গোনা কয়েকজনের কাছে আছে, তো
নাই নাই না, একটা ফ্যাক্টরি মানে একটা ফ্যাক্টরি পরিচালনা করতে কোটি কোটি টাকার ব্যাপার।
প্রচুর প্রচুর ব্যাপার স্যাপার।
রাইট,
এটা আসলে বলা যাবে না, এটা আসলে যারা এই লাইনে আছে তারাই বলতে পারবে যে এটার কি পরিমাণ খরচ আর মেনটেন্স।
তারাই বলতে পারবে না। আমি কেন বলতেছি, অনেকেই আছে দেখা যায় কি সবাই বলতেছে যে আমাদের কারখানা আছে, আমাদের নিজস্ব মেশিন, এটা কিন্তু সবাই বলতেছে,
একটা বিষয় না না না, এটা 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 সবাই বলতেছে, তাদের আসলে কিছু অসাধু ব্যবসায়ী আছে কাস্টমারদেরকে প্রতারিত করার জন্য বা ইয়ে করার জন্য বলতেছে। কারণ এটা হ্যাঁ অবশ্যই আমাদের ফ্যাক্টরি দেখাইছি, আমরা নিজেরা দেখাইছি, আর যারা ব্লগগুলো দেখে তারা কিন্তু আমাকেও চিনে।
আপনারা তো নিজেরা দেখাই দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ফ্যাক্টরি ব্লগগুলো আপনারা দেখেন, আপনারা কিন্তু আমাকেও চিনেন, আমি কিন্তু আমাদের ফ্যাক্টরি ব্লগটাও দেখাই, আমাদের শোরুমের ব্লগ দেখাই।
মানে কাস্টমার আসলে কাস্টমার নিজে গিয়ে ফ্যাক্টরি দেখে আসবে, এবং ফ্যাক্টরি ভিজিট করে এসে আপনি নিজেরা প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো ফ্যাক্টরি কিভাবে মেনটেন করা কষ্টকর, কারণ এই যে দেখেন এই যে ড্রেসটা, এটা 10,000 20,000 পিস ড্রেস আমরা বানাইছি। তো ফ্যাক্টরি এটা 10,000 20,000 পিস ড্রেস কিন্তু আমাদের বিক্রি করতে হবে।
রাইট, মানে 100 পিস 200 পিস দিয়ে তো আর ফ্যাক্টরি চলবে না।
না না, এটা বিক্রি করতে হবে, এটা আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি হয়ে যাবে। তো এটাও আমরা বানাইছি 20,000 পিস, এটাও বিক্রি হয়ে যাবে।
রাইট, হুম,
আর ফ্যাক্টরিটা 24 ঘন্টা রানিং থাকতে হয়, 24 ঘন্টা ফ্যাক্টরি রানিং, 24 ঘন্টা উৎপাদন হচ্ছে না, ফ্যাক্টরি বন্ধ থাকবে না।
রাইট, মানে এক মিনিটের জন্য ফ্যাক্টরি বন্ধ থাকবে না।
তো সেই হিসাবে ফ্যাক্টরি মেনটেন করাটা সবার পক্ষে পসিবল না, এটা সবাই পারবেও না।
রাইট রাইট,
অবশ্যই টাকা যদি যারা আছে তারা একটা ফ্যাক্টরি দিতে পারবে, কিন্তু ড্রেসগুলো সেল করতে হবে, সেল করতে হবে তো এগুলা, ঠিক আছে?
পরিচালনার একটা বিষয় থাকতে পারে। রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এটাই হচ্ছে বিষয়।
কারণ সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু আজকের ব্যবসায়ী না, তারা কিন্তু যুগের পর যুগ এই থ্রি পিসের ব্যবসা করে আসতেছে বাবুরহাটে। বাবুরহাট হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট, এবং ওনাদের কারখানায় বড় বড় কোম্পানিরা থ্রি পিস তৈরি করে নিয়ে বিক্রি করতেছে।
হ্যাঁ।
তো আপনারা এখানে আসলে অবশ্যই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন স্যার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।